হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ছিল আমার ছোট বোনের বার্থডে, তার জন্য আমরা তিন বোন মিলে চলে গেলাম একটা সুন্দর রেস্টুরেন্টে। আর এই তো আমরা রেস্টুরেন্টের মধ্যে এসে পড়লাম। আমি আর আমার দুই বোন আমার ছোট বোনের বার্থডে উপলক্ষে একটা ছোটোখাটো পার্টি দিতেছি। তারপর এই তো একটা সুন্দর রেস্টুরেন্টে আমরা আসলাম। আর এই রেস্টুরেন্টটা কে কে চিনতে পারছেন আমার কমেন্ট করে অবশ্যই জানাবেন। এটা নারায়ণগঞ্জের একটা সুন্দর রেস্টুরেন্ট। তারপরে তো আমার ছোট বোন অনেক সুন্দর সুন্দর পিক তুলতেছে। এই রেস্টুরেন্টটা এত সুন্দর, আপনি যেই সাইডে দাঁড়াবেন ওই সাইডে অনেক সুন্দর সুন্দর পিক আসবো। তো আমার বোনও অনেক সুন্দর সুন্দর পিক উঠাইতাছিল আর আমি উঠাই দিতেছিলাম। তো দেখতে দেখতে আমাদের খাবারও চলে আসছে। আমরা একটা সেট মেনু অর্ডার করে এখানে এগ ফ্রাইড রাইস ছিল, আর ছিল ছয় পিস চিকেন উইংস, আর ছিল চার পিস চিকেন ফ্রাই, আর সাথে চাইনিজ ভেজিটেবল ছিল। এই প্লেটটা দুইজনের জন্য প্রাইস ছিল চারশো পঞ্চাশ টাকা। তো আমরা এটা দুইটা প্লেটার অর্ডার করছিলাম, মানে এই প্লেটারই দুইটা অর্ডার করছিলাম, যেহেতু আমরা মানুষ বেশি ছিলাম, সাথে আমার আম্মুও ছিল। আর এই যে চিকেন উইংসটা আমার কাছে অনেক বেশি মজা লাগছে, এতটা জুসি ছিল চিকেন উইংসটা। আর আমার ছেলে তো খুব মজা করে খাইতেছে চিকেন ফ্রাইটা, আর আমার বোন, আমরা সবাই অনেক মজা করে খাইতেছিলাম। আমার আম্মুরও অনেক ভালো লাগছে এই প্লেটটা, আমাদের সবার অনেক পছন্দ। তো আপনারা যদি ফ্রেন্ড নিয়ে আসেন তাহলে এই সেট মেনুটি ট্রাই করতে পারেন। এই সেট মেনুটি খুবই মজা আর দুজনের জন্য পারফেক্ট একটা প্লেটার ছিল। তো আমরা সবাই অনেক মজা করে খাইতেছিলাম আর গল্প করতেছিলাম। তো আমাদের কাছে এই রেস্টুরেন্টটা খুবই ভালো লাগছে, আমরা অনেক এনজয় করি, অনেক আড্ডা দিই। তারপর আমরা এই তো চলে যেতেছি, বাই বাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। Thanks for watching.